শুভ মুহূর্তে এবার গুলি করল জগদ্ধাত্রীকে সঞ্চিত ব্যানার্জি, যা দেখে পুরোই অবাক স্বয়ম্ভু মুখার্জি এবং কৌশিকী। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো সঞ্চিত ব্যানার্জি ফোনে কি কি বলেছে বৈদেহী মুখার্জি উৎসবকে বলছে, কি কি বলল। তখন উৎসব বলে, হ্যাঁ হ্যাঁ প্ল্যান ঠিক মতোই হচ্ছে, আমরা যা যা ভেবেছি তাই তাই হবে, মহরত হবে। তখন মেহেন্দি বলে, শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, কৌশিকী এবং জগদ্ধাত্রী দুজনকেই একসাথে নিতে হবে। যদি কেউ প্ল্যান বানচাল করতে আসে তাকে মরতে হবে। আর তখন বৈদেহী বলে, এই প্ল্যান তো একজনই বানচাল করতে পারে। তখন মেহেন্দি বলে, কে? যা শুনে বৈদেহী বলতে থাকে, কে কে আবার, দুর্গা মুখার্জি। যা শুনে মেহেন্দি আর উৎসব তো অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় সঞ্চিত ব্যানার্জিকে ফাইটারম্যান পিস্তলে গুলি ভরে দিয়েছে আর বলছে, নিন বস। আর তখন সঞ্চিত বলে, এটাতে গুলি আছে? তখন বলে, হ্যাঁ গুলি আছে। তখন সঞ্চিত বলে, তোমাকে আগে গুলি করে দেখব। তখন বলে, বস কি করছেন, ওইখানে তো গুলি ভরা আছে, আমি মরে যাব, করবেন না এটা। তখন সঞ্চিত ব্যানার্জি বাইরে ফায়ার করে নেয়, যা দেখে অবাক হয়ে যায় ফাইটিং ম্যান। তখন বলে, বস এটা কি করলেন? তখন বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, এটা সত্যিকারের বুলেট, দুইটা বুলেট থাকবে, বুঝতে পেরেছ? একটা বুলেট খরচ হবে হিরোর বডিতে, যেভাবে সিনেমা ইফেক্ট হয়, আরেকটা ইফেক্ট হবে জগদ্ধাত্রীর বডিতে, রিয়েল লাইফের মতো, একদম মস্তিষ্কে পর্যন্ত ভেদ করে চলে যাবে। তারপরেই তো এই সঞ্চিত ব্যানার্জি সিনেমা জগতে আবার কামব্যাক করবে। যা শুনে তো ফাইটিং ম্যান অবাক হয়ে যায় আর বলছে, শোনো, তুমি আরেকটি পিস্তলের ব্যবস্থা করবে, বুঝতে পেরেছ? তখন বলে, বস চার্জও তো লাগবে। তখন সঞ্চিত ব্যানার্জি বলে, তুমি ঠিক মতো পেয়ে যাবে, বুঝতে পেরেছ? কিন্তু সময় মতো এসে গুলি ভরে দিয়ে যাবে। তখন ফাইটিং ম্যান ওইখান থেকে চলে যায়। তখন সঞ্চিত ব্যানার্জি বলে, হ্যাঁ তোমাকে কে গুলি করবে জানো? সঞ্চিত ব্যানার্জি, স্বয়ং Sanchit Banerjee, national award winner director. এটা বলে অনেক খুশি হয়ে যায় সঞ্চিত ব্যানার্জি। এদিকে দেখা যায় দুর্গা স্বয়ম্ভুকে সবকিছু ডিটেলস বলছে, বলছে বাবা সেই একই গেম হচ্ছে, যেমন আগেও ঘটেছে এবারও ঘটবে। মহরত হচ্ছে একটা উপলক্ষ মাত্র। তুমি জানো এই চক্রান্তের সঙ্গে বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি, এমনকি মেহেন্দি মুখার্জি জড়িত রয়েছে। তখন স্বয়ম্ভু বলে, কি বলিস, এটা কখনোই হতে পারে না, ওরা কেন ইনভলভ থাকবে? তখন বলে, বাবা বিশ্বাস করতে পারছো না তুমি আমাকে? তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না? আমি মিথ্যে বলছি? শুনো তাহলে, গতকালকে সঞ্চিত ব্যানার্জির ফোনে আটটা চল্লিশে উৎসব মুখার্জি ফোন দিয়েছে, তখন আমি ওইখানে ইন্টারভিউর জন্য দাঁড়িয়ে আছি। কি বলছে শোনো। সঞ্চিত ব্যানার্জি বলছে, আমার একটাই প্ল্যান, মহরত তো উপলক্ষ মাত্র, Jagaddhatri, I want Jagaddhatri, বুঝতে পেরেছ? সে যে কোনো মূল্যেই হোক। তখন ওইখানে আমি দিব্যি দাঁড়িয়ে আছি। তখন স্বয়ম্ভু বলে, তাহলে তুই কেন একা প্ল্যান করবি, আমরা আছি, ডিপার্টমেন্ট আছে। তখন বলে, বাবা তোমাদের ডিপার্টমেন্ট কিচ্ছু করতে পারবে না, আমি প্ল্যান করছি, তোমরা সেই অনুযায়ী কাজ করবে। যা শুনে স্বয়ম্ভু বলে, দুর্গা একদম কোনো কথা নয়, আমি বলবো সেই অনুযায়ী তুই কাজ করবি, ঠিক আছে? আর অনুষ্ঠানের দিন তুই বের হবি না, কারণ তোর সামনেই বিয়ে, ওই দিন তুই বাড়ি থেকেই বের হবি না, এটা আমার আদেশ। এটা বলে স্বয়ম্ভু এখান থেকে চলে যায়। আর দুর্গা বলে, সরি বাবা, আমি শুনতে পারবো না তোমাদের কথা, না আমি শুনতে পারবো না। অনেকদিন পর আমি তোমাদের ফিরে পেয়েছি, আমি অনাথ ছিলাম, দ্বিতীয়বার আমি আর অনাথ হতে পারবো না, তাই জগদ্ধাত্রীকে দুর্গা বাঁচাবেই। এটা বলে অবাক হয়ে তাকিয়ে আছে। অন্যদিকে দেখা যায় কৌশিকী মুখার্জি রেডি হচ্ছে, মহরত অনুষ্ঠানে যাবে। এদিকে সমরেশও চলে এসেছে, বলছে কৌশিকী রেডি হয়েছ? তখন বলে হ্যাঁ হ্যাঁ রেডি হয়েছি, দাঁড়াও। আর তখন সমরেশ কৌশিকীকে দেখে অবাক হয়ে যায়, বলছে বিউটিফুল। তখন কৌশিকী বলে কাকে বললে? তখন সমরেশ বলে কাকে আবার বলবো, আমি আমার বউকে বলছি, আমার বউ না আসলে সত্যিই সুন্দর। তখন বললো এটা কি উপন্যাসিক বললো নাকি আমার স্বামী বলেছে? তখন বলে তোমার স্বামী বলছে, সত্যি আমার বউ না অনেক সুন্দর। যা শুনে কৌশিকী অনেক খুশি হয়ে যায়। এটা বলে সমরেশ কৌশিকীর কাছে যাবে, তখনই ওইখানে কাকন ধরে ফেলে। কাকনকে দেখে কৌশিক আর সমরেশ তো একটু অবাক হয়ে যায়। তখন কাকন ইশারায় বুঝিয়ে দেয় তোমরা দুজন প্রেম করছো। তখন দুজন একটু লজ্জা পায়। এদিকে বৈদেহী মুখার্জি চলে আসে। বৈদেহী মুখার্জি বলে হ্যাঁ কই তোমরা রেডি হয়েছ? তখন বৈদেহী সমরেশকে বলে জামাই বাবা তোমার জন্য তো আমরা অনেক এক্সাইটেড, আমরা গর্ববোধ করছি, তোমার গল্প থেকে সিনেমা হবে, ভাবা যায়? তখন এখানে মেহেন্দি চলে আসে। মেহেন্দি এসে বলতে থাকে বর্দি দেখেন তো আমাকে কেমন লাগছে। তখন কৌশিকী বলে শোনো মেহেন্দি, তোমাকে তো সবসময় সুন্দর লাগে, এখনো অনেক সুন্দর লাগছে। আচ্ছা কই চলো সবাই চলো, দেরি হয়ে যাবে তো। তখন সমরেশ বলে আচ্ছা জগদ্ধাত্রী কোথায়? তখন ওইখানে জগদ্ধাত্রী চলে আসে। জগদ্ধাত্রীকে দেখে সমরেশ বলে হ্যাঁ ভালোই সেজেছ, দুর্গা কোথায়? তখনই পৃথা এখানে চলে আসে, বলছে দুর্গা একটা কাজে অন্য জায়গায় চলে গিয়েছে, ও ঠিক সময় মতো পৌঁছে যাবে। তখন সবাই বেরোবে। ওই মুহূর্তেই কৌশিকীর ফোনে একটা ফোন আসে। তখন কৌশিকী ফোনটা রিসিভ করে, শুনতে পায় দুর্গা ফোন করেছে। দুর্গা বলে কৌশিকী শুন, চাপ নিস না, আমি ঠিক মতো চলে এসেছি। আর তখন কৌশিকী বলে আচ্ছা তুই কোন লোকে আছিস? তখন দুর্গা বলে আমি জগদ্ধাত্রীর লোকে আছি, জাস সান্যার লোকে, বুঝতে পেরেছিস বুঝতে পেরেছিস? আর তখন কৌশিকী বলে ফাইটিং ম্যান এসেছে? তখন বলে হ্যাঁ বের হবে, বের হলেই না ওকে আমরা ধরে নিব, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলে সাবধানে, একটু যেন ভুল না হয়, তাহলে কিন্তু অনেক বিরাট সমস্যা হয়ে যাবে। তখন দুর্গা বলে, চাপ নিস না কৌশিকী, একদম চাপ নিস না, আমি সব ম্যানেজ করে নিব, বুঝতে পেরেছিস? এই বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তখনই দেখা যায় ফাইটম্যান চলে এসেছে। আর তখন পথ আটকে দাঁড়ায় দুর্গা, বলছে, দাঁড়ান, আপনিই তো শুভ মুহূর্তে যাচ্ছেন ফাইটম্যান, তাই তো? তখন বলে, হ্যাঁ, আপনারা কে? আপনাদের তো চিনতে পারলাম না। তখনই পিছন দিক থেকে চিরঞ্জিত নন্দী সবাই ঘিরে ধরে। তখন দুর্গা বলে, সত্যি করে বলুন মহরতে আজকে কি হতে চলেছে? তখন বলে, না না ম্যাডাম, আমি তো জানি না। এরকম করলে দুর্গা একটা ঘুষি মারে। আর তখন বলে, সত্যি করে বলুন মহরতে কি হচ্ছে? তখন বলে, ম্যাডাম আমি বলবো, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। তখন বলে, আমি জাজ সান্যাল ডিপার্টমেন্ট থেকে এসেছি, বুঝতে পেরেছিস? সত্যি করে বল, তা না হলে তোর অবস্থা কিরকম হবে। তখন ভয় পেয়ে পেয়ে ফাইটম্যান চাঁদু সব বলে দিবে দুর্গাকে। ওই মুহূর্তেই ফোন দেয় সঞ্চিত ব্যানার্জি, বলছে, কই তুই, তুই কোথায়? তখন বলে, এই তো বস আমি আসছি। তো ফোনটা রেখে দুর্গাকে সমস্ত কিছুই ফাইটম্যান চাঁদু বলে দেয়। এদিকে দেখা যায় সঞ্চিত ব্যানার্জির মহরত অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে খুব জাঁকজমকপূর্ণ। বৈদেহী মুখার্জি মেহেন্দি উৎসব, জগদ্ধাত্রী স্বয়ম্ভু, এমনকি পৃথা, কানন সবাই চলে এসেছে। কৌশিকী এবং সমরেশ চট্টোপাধ্যায় হাত ধরে অনুষ্ঠানে যাচ্ছে, সবাইকে welcome জানাচ্ছে খুব সুন্দরভাবে। তো সবাই যে যার মতো বসে যায়। এদিকে মঞ্চে তখন ঘোষণা করা হয়, প্রথমে ডাকা হচ্ছে এই ছবি যে গল্প লিখেছেন সমরেশ চট্টোপাধ্যায়কে, তাকে কিছু বলার জন্য মঞ্চে আহ্বান করা যাচ্ছে। তখন সমরেশ চট্টোপাধ্যায় মঞ্চে চলে আসে। সে বলতে থাকে, বাংলা ছবির দীর্ঘায়ু কামনা করছি, বাংলা ছবির উন্নতি কামনা করছি, আর ধন্যবাদ জানাচ্ছি ডিরেক্টরকে যে আমার এই গল্প নিয়ে ছবি বানাচ্ছেন, আমি তারও দীর্ঘ কামনা করছি। এই প্রথম সাহিত্য নিয়ে ছবি হচ্ছে, তাই আমি চাইবো আপনারা সবাই এই ছবিটি হলে গিয়ে দেখবেন। এটা বলে সমরেশ তার বক্তব্য শেষ করে দেয়। এদিকে দেখা যায় অন্যান্য পারফরমেন্স হতে থাকে, ড্যান্স হতে থাকে। ড্যান্স শেষে হিরোইন হিরোকে গুলি করতে যায়। ওই মুহূর্তেই আড়াল থেকে সঞ্চিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে গুলি করে দেয়। সেই গুলিটা জগদ্ধাত্রী বুকে লেগে যায়। স্বয়ম্ভু এবং কৌশিকী চিৎকার করে ওঠে। তো প্রিয়বাস, তাহলে কি হতে চলেছে? তাহলে এবার স্বয়ম্ভু এবং দুর্গা কি পারবে জগদ্ধাত্রীকে বাঁচাতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।